জয় মা মনসা। মনসা মা আপনাদের সকলের মঙ্গল করুক, এই প্রার্থনা করেই আমি ভিডিওটি শুরু করছি। বগা পঞ্চমীর দিনে আমাদের মা মনসাকে কিভাবে পুজো করা হয়, কত দর্শনার্থী আসে, সেই সমস্ত রীতিনীতি কিন্তু আমি একটি ভিডিওতে পোস্ট করেছি। পঞ্চমীর দিনে যেমন সকলে আসেন মায়ের কাছে পুজো করাতে, মায়ের দর্শন করতে, ষষ্ঠীর দিনে তেমনই আমাদের পরিবারের মা, কাকিমা, জেঠিমারা উপোস করে মা মনসাকে ভোগ নিবেদন করে। আমাদের পরিবারের প্রতিটি বাড়িতেই একইভাবেই ভোগ বানানো হয়। আমাদের বাড়িতে প্রতি বছরই এই ষষ্ঠীর দিনে মা মনসার জন্য ভোগ বানায় আমার দিদা। মায়ের ভোগে প্রথমেই বানানো হয় ঘিয়ের লুচি। ময়দাটাকে প্রথমেই ঘি আর চিনি দিয়ে ময়ান দিয়ে ভালোভাবে মেখে নিয়ে ঘিতেই ভেজে নেওয়া হয়। এই জন্যই এটাকে ঘিয়ের লুচি বলা হয়। দিদা একইভাবে 13টা ঘিয়ের লুচি ভেজে নিয়েছিল। 13টা কেন বানিয়েছো এই প্রশ্নটা করায় দিদা আমাকে বলে যে মায়ের ভোগে সবসময় বিজোড় সংখ্যায় দিতে হয়। সেটা 13টা হতে পারে, 3টেও হতে পারে, 7টাও হতে পারে, 11টাও হতে পারে, আবার তার বেশিও হতে পারে। এই ষষ্ঠী পুজোর দিনে একদিকে যেমন প্রতিটি বাড়িতে মায়ের জন্য ভোগ রান্না করা হয়, ঠিক তেমনই সকালবেলায় মা মন্দির থেকে বেরিয়ে পড়েন গ্রাম ঘুরতে। মা মনসা আসেন তারামার মন্দিরে তারা মায়ের দর্শনে। তারা মায়ের দর্শন করে তিনি চলে যান নদীতে স্নান করতে। সেখান থেকে তিনি ফিরে আসেন মন্দিরে। বাড়ি ফেরার পথে মা মনসা বহু ভক্তদের আশীর্বাদ করে যান। সেই ভিডিওটিও আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেব। এখন একটু রান্নায় ফেরা যাক। এরপরে দিদা সুজি বানিয়ে নিয়েছিল। সুজি ভাজার পরে যে ঘিটা বেঁচেছিল সেই ঘিতেই সুজিটাকে খুব ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে সেদ্ধ করে চিনি দিয়ে সুজিটাকে বানিয়ে নিয়েছিল দিদা। এরপরে একটি পাত্রে ঢেলে নিয়ে সেটাকে ঠান্ডা করতে রেখে দেওয়া হয়েছিল। সকালবেলায় মা মনসা যখন মন্দির থেকে বেরিয়ে পড়েন, তারপরে যখন তারা মায়ের মন্দিরে আসেন, সেই দৃশ্য দেখার জন্য আমিও চলে গেছিলাম তারা মায়ের মন্দিরে। সেখান থেকে ফিরে এসেই দিদার এই বানিয়ে রাখা ভোগগুলোকে এক এক করে আমি গুছিয়ে নিয়েছিলাম এবং মনসা মন্দিরে পৌঁছে দিয়ে এসেছিলাম। আমি প্রথমেই ফলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং সেই ফলগুলোকেও গুছিয়ে রেখেছিলাম। এখানেও আমি বিজোড় সংখ্যায় ফল নিয়েছি, 5টা ফল। পুজোর ভোগে আমরা গোটা ফলই দিই, তার কারণ সকালবেলায় বা দুপুরবেলায় ভোগ পৌঁছে দিলেও পুজো হবে সেই সন্ধেবেলায়, যখন মা নদীতে স্নান করে সকল ভক্তকে আশীর্বাদ করে এসে বাড়ি ফিরবেন। ঠিক সেই সময় মায়ের অভিষেক করা হয়। অভিষেকের পরে মায়ের পুজো হয়, তারপরে এটা আমরা প্রসাদ হিসেবে পাই।
মা যদিও আমাকে বলে দিয়েছিল যে 13টা লুচি আছে, আমি তাও আর একবার গুনে নিলাম, কারণ বিজোড় সংখ্যাতেই লুচি রাখতে হবে তাই। এরপরে সুজিগুলোকে আমি কেটে এক এক করে সাজিয়ে নিয়েছিলাম। মায়ের ভোগে আমরা কাঁচা মিষ্টি ব্যবহার করি। সুজিগুলো সাজিয়ে নেওয়ার পরে মিষ্টিগুলোকে সাজিয়ে নিয়েছিলাম। মিষ্টিগুলো কাটতে আমার একটু অসুবিধে হচ্ছিল, কারণ মিষ্টিগুলো খুবই নরম ছিল, তাই ভেঙে যাচ্ছিল। কোনো রকমে সাবধানে তুলে পরপর মিষ্টিগুলোকে সাজিয়ে নিয়েছিলাম। মিষ্টিগুলো দেওয়ার পরে এর উপরে 5টা ফল সাজিয়ে নিয়ে সেটাকে ঢাকা দিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম মনসা মন্দির যাওয়ার উদ্দেশ্যে। মন্দিরে সেই সময় দুটো মা থাকবেন না, 7টা মা মনসার মধ্যে 5 জন থাকবেন আর 2 মা তখন গ্রাম ঘুরতে ব্যস্ত। মনসা পুজোর এই নিয়মগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভক্তি ভরেই সকল মানুষ আসেন এই মায়ের কাছে দর্শন করতে। যদি বলি যেটা একা আমার মা, তাহলে হয়তো সেটা একদমই ভুল হবে। দর্শনার্থীদের ভিড় দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই মা সবার। মা মনসা শুধু আমার নয়, মা মনসা সবার। মনসা পুজোর ষষ্ঠীর দিনে বহু ভক্তরাই তাদের মনস্কামনার কথা মাকে জানায়। মা সেই মনস্কামনা পূর্ণ হওয়ার আস্থা প্রদান করেন। যারা এই বিষয়গুলো বিশ্বাস করেন না তাদের ইচ্ছাকেও আমি সম্মতি জানাই এবং যারা ভক্তি ভরে মায়ের দর্শন করতে এসে মাকে মনস্কামনা জানায় তাদের ভক্তি ও বিশ্বাসকে আমি সম্মান জানাই।